বিজেপির বিধায়কের গলায় অ্যাসিড ঢালার নিদান থেকে ভোলবদল। এবার কি তবে একের পর এক বিতর্ক মন্তব্য করার পর শীর্ষ নেতৃত্বের চাপের মুখে লাগাম টানল জেলা তৃণমূল সভাপতি? বিতর্কিত মন্তব্য প্রত্যাহার করছে নিজেই। সেই ঘটনাকে কটাক্ষ করে শুভবুদ্ধ উদয় বলে দাবি বিজেপি। দলের শীর্ষ নেতৃত্বের চাপে এবার নিজের মুখে লাগাম টানতে চাইছে রহিম। যদিও এই নিয়ে কটাক্ষ শুরু করতে ছাড়লেন না বিজেপি। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
কখনো অ্যাসিড ঢালার নিদান দিচ্ছেন, কখনো দৌড় করানোর নিদান দিচ্ছেন, এইসব করে কি বাংলা দখল করতে পারবেন মানুষের?
ওগুলো পুরানো কথা, পুরানো কথা পুনরাবৃত্তি আমি করতে চাই না। কোথাও যদি আমি কোনো কিছু বলে থাকি যেটা প্রয়োজন নেই, সে কথা আমি উইথড্র করে নিয়েছি বহুদিন আগে। কিন্তু দৌড়ানো হবে তাদেরকে যারা পশ্চিমবঙ্গটাকে অশান্ত করার চেষ্টা করতে করছে। আর আমি জিতানোর কে আছি, পশ্চিমবঙ্গের ক্ষমতা আনার আমি কে আছি? দু হাজার এগারো সাল থেকে আজ পর্যন্ত পশ্চিমবঙ্গের মানুষ মমতা ব্যানার্জিকে সমর্থন করছেন, তৃণমূলকে সমর্থন করছেন। তৃণমূলকে মানুষ দু হাজার ছাব্বিশ সালেও ব্যাপক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় নিয়ে আসবেন এবং পুনরায় মুখ্যমন্ত্রী হবেন পশ্চিমবঙ্গের মাননীয় মমতা ব্যানার্জি।
আমাদের এটা ভালো লাগছে যে রহিম বক্সি নিজে বুঝতে পেরেছেন তার গণ্ডি কতটুকু আর কতটুকুর বাইরে তিনি বেরোবেন না, এটা আমাদের ভালো লাগছে। এবং যাই হোক, শেষে তার শুভবুদ্ধির উদয় হয়েছে, শুভবুদ্ধির উদয় হোক, এটাই আমরা চাই।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।